একটা ভয়ের কথা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি, সেটা হলো দুই হাজার বিশ সালে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম জানিয়েছিল যে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে পৃথিবীর অধিকাংশ চাকুরি বা ব্যবসা বাণিজ্যের রূপ বা চেহারা বদলায় যাবে। সেটা কিন্তু আমরা আসলে দেখতেই পারতেছি যে আজ থেকে চার বছর আগে যে কোনো একটা কাজ করতে চারটা মানুষ দুই তিনটা দিন সময় লাগায় কাজটা করতো, সেম কাজ দুইজন মানুষকে আপনি কয়েকটা টুল কিনে দিবেন, ওরা হয়তো একদিনেই কাজটা আপনার নামায় দিবে বা করে দিবে। সো কথাটা এই জন্য ভয়ের যে আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু সেই ভয়াবহ দুই হাজার পঁচিশ সাল আসতে চলেছে। সো এই জন্য আজকের ভিডিওতে আমরা খুবই ইউনিক চারটা দক্ষতার নাম বলবো, যেখানে তিন নম্বরটা আমার কাছে মনে হয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ দক্ষতা। যেই দক্ষতাগুলো যদি আমরা অর্জন করি তাইলে দুই হাজার পঁচিশ সাল না, সামনের যে কোনো সময় আমাদের ক্যারিয়ার তো হুমকির মুখে পড়বেই না, উল্টা আমরা আরও বেশি প্রোডাক্টিভ হইতে পারবো ইনশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক। এক নম্বর দক্ষতার নাম হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং বা বিশ্লেষণ করার ক্ষমতা। একটু উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন আপনি খুব ভালো ভিডিও এডিট করতে পারেন। এখন একজন ক্লায়েন্ট আপনাকে একটা ভিডিও বানাইতে দিছে যে এই ধরনের ভিডিও আমাকে বানায় দাও, এই আউটপুটটা আমি আসলে চাই। সো ভিডিওটা নিয়ে আপনি কাট করে ট্রানজিশন দিয়ে ভিডিওটা তারা ডেলিভারি করে দিছেন। এটা একটা। পক্ষান্তরে আপনারই পরিচিত কেউ হয়তো ভিডিওটা এডিট করছে এইভাবে যে ভিডিওটা পাওয়ার পরে ক্লায়েন্ট যখন তার কাজটা দিছে, সে ইউটিউবে চলে গেছে, যায় দেখছে যে বর্তমানে কি ধরনের ট্রেন্ড চলতেছে, কি সাউন্ড ইফেক্ট মানুষ ব্যবহার করতেছে, কি ট্রানজিশন মানুষ ব্যবহার করতেছে, কোন মিউজিক ব্যবহার করছে, কোন ফুটেজ। সো ট্রেন্ড বুঝে তারপরেও ভিডিওটা বানায়, তারপরে ক্লায়েন্টকে দিছে। এবার আপনি আমারে বলেন যে প্রথম যে এডিট করলো তারটাতে ক্লায়েন্ট বেশি খুশি হবে নাকি দ্বিতীয়টা? নিঃসন্দেহে দ্বিতীয়টা, কারণ সে হচ্ছে ট্রেন্ডটাকে বুঝে তারপরে কিন্তু ভিডিওটা এডিট করে তার ক্লায়েন্টকে ডেলিভারি করছে। সো এইখানে কিন্তু চলে আসলো আমাদের হলো বিশ্লেষণ করবার ক্ষমতা বা ক্রিটিক্যাল থিঙ্কিং, যে আমি অনেকগুলো ডেটা থেকে বুঝে শুনে তারপরে আমি সিদ্ধান্ত নিতে পারবো যে এক্স্যাক্টলি কোন কাজটা আমি আসলে করতে চাই। দুই নম্বর দক্ষতার নাম হলো ডিজিটাল লিটারেসি বা প্রযুক্তি বা টেকনোলজি ব্যবহারের সক্ষমতা বা ক্ষমতা। একটু উদাহরণ দেই, আমরা অনেকেই কিন্তু চ্যাট জিপিটি মতো একটা টুলের নাম শুনছি, যেখানে আমরা যদি কোনো প্রশ্ন করি সে গুগলের থেকে অনেক ভালো আনসার আমাদেরকে আসলে দিতে পারে। এখন আমি যদি এইটাই না জানি কিভাবে প্রশ্ন করলে, কিভাবে প্রম্পট দিলে, কিভাবে চাইলেও আমার ভালো ইনফরমেশন দিতে পারবে। আবার মিড জার্নি নামে একটা টুল আছে, যেই টুলটা যদি আমরা ব্যবহার করি সেখানে কিন্তু আমাদের চাহিদা মোতাবেক ও আমাদেরকে ছবি বানায় দিবে। যে আমি লিখলাম একটা ছোট্ট ছেলে লুঙ্গি পরে সবুজ জায়নামাজের উপরে মসজিদের বারান্দায় বসে আছে, ওর হাতে একটা quran শরীফ। এই যে আমি যা যা লিখলাম ও কিন্তু আমার এক্স্যাক্টলি এরকম একটা ছবিও আমার বানায় দিতে পারবে। এখন এইটাই যদি আমি না জানি কিভাবে আসলে লিখতে হয়, কিভাবে আসলে প্রশ্ন করতে হয়, তাইলে আমি কিন্তু এই টুলগুলো ব্যবহার করতে পারবো না। কারণ একটা খুবই বিখ্যাত কথা আছে, চ্যাট জিপিটি বলি বা যে কোনো টুল কখনোই কিন্তু আপনারা আসলে রিপ্লেস করতে পারবে না, কিন্তু যেই মানুষটা খুব সুন্দর করে টেকনোলজি ব্যবহার করতেছে, টুলগুলো ব্যবহার করতেছে, সে কিন্তু আপনার রিপ্লেস করে দিবে। সো আপনি যখনই এই টুলগুলো ব্যবহার করার যোগ্যতা অর্জন করে ফেলবেন, আপনার ক্যারিয়ারটাও কিন্তু অনেকখানি সেফ এবং নিরাপদ। আচ্ছা, এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করতেছি হচ্ছে সফট স্কিলের কথা নিয়ে। এখন আপনার কিন্তু একটা হার্ড স্কিলও দরকার আছে, যেই স্কিলটাকে ঘিরে আপনার ক্যারিয়ার তৈরি হবে, আর ওই তৈরি হওয়া ক্যারিয়ারটাকে আপনি এই সফট স্কিলগুলা দিয়ে ধরে রাখবেন, রক্ষা করবেন, হুমকির মুখে থেকে বাঁচাবেন। সো উদাহরণস্বরূপ একটা হার্ড স্কিলের কথা আমরা বলতে পারি হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। এটা আপনি চাইলে প্রচুর ফ্রি রিসোর্সেস আছে ইউটিউব থেকে বা যে কোনো সোর্স থেকে ভিডিওগুলো আপনি কিন্তু দেখতে পারবেন। কিন্তু এইখানে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে কোন ভিডিওর পরে আপনি কোন ভিডিও দেখবেন, তারপরে হচ্ছে হুট করে একটু আটকে গেছেন বা কোনো প্রবলেমে পড়েছেন, কেউ আপনার সলভ করে দেওয়ার মতো আপনার মাথায় কিন্তু কোনো ছায়া নাই। সেই জন্য আপনি যদি আসলে এই হার্ড স্কিলকে কাজে লাগায় আপনার ক্যারিয়ারটা তৈরি করতে চান, তাহলে আপনি প্রোগ্রামিং হিরোর কথা চিন্তা করতে পারেন, যাদের কাছে আপনি ছয় মাসে বারোটা মাইলস্টোনে পঁচাশি প্লাস মডিউলের মধ্য দিয়ে আপনি ওয়েব ডেভেলপমেন্টটা শিখতে পারবেন। এবং সবথেকে মজার যেই ব্যাপারটা সেটা হচ্ছে তারা কিন্তু শুধু আপনার শেখাবে ব্যাপারটা তা না, শেখানোর পরে আপনার একটা ইন্টার্নশিপ হওয়ার আগ পর্যন্ত বা একটা জব হওয়ার আগ পর্যন্ত তারা আপনারা কিন্তু সাপোর্ট করবে। এবং এই রেকর্ড তাদের কিন্তু আছে যে গত এক বছরে তারা চোদ্দোশো প্লাস মানুষের কিন্তু জবের ব্যবস্থা করে দিয়েছে। অন্যদিকে তারা গোটা লাইফ টাইমে চার হাজার তিনশো বা তেতাল্লিশশো প্লাস মানুষের কিন্তু জবের ব্যবস্থা তারা আসলে করে দিছে। এখন আপনি যখন তাদের সঙ্গে ওয়েব ডেভেলপমেন্টটা শিখবেন, চব্বিশ ঘন্টার আপনি সাপোর্ট পাবেন। ইভেন যদি দরকার হয় অন টু ওয়ান সেশনে যে আপনি একা কোনো একজন মেন্টরের সঙ্গে বসে আপনার প্রবলেমটা আসলে সলভ করে নিতে পারবেন। সো এইভাবে করে এই হার্ড স্কিল ওয়েব ডেভেলপমেন্টের মধ্য দিয়ে আপনি কিন্তু মাত্র ছয়টা মাসের মধ্যে আপনার ক্যারিয়ারের একটা গতি করতে পারেন। প্রোগ্রামিং হিরো এবং তাদের এই কোর্স সম্পর্কিত সমস্ত বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং তিন নম্বরটা হলো, যেটা আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এটা হলো ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা। একটা উদাহরণ দেই, আজ থেকে পাঁচশো বছর আগে বা হচ্ছে একশো বছর আগে যার কাছে যত জমি ছিল তারে মানুষ সম্মান করতো এবং জমিদার বলতো, সমাজে কিন্তু তার দাম সব থেকে বেশি ছিল, যেটাকে আমরা মোড অফ ক্যাপিটাল বলি। পরবর্তীতে ধরেন গত একশো বছর বা একশো বছরে আমরা বলতে পারি, এই সময়টাতে জিনিসটা চেঞ্জ হয়ে টাকায় শিফট হয়ে গেছে। যার কাছে যত বেশি টাকা আছে তারাই মানুষ হচ্ছে রেসপেক্ট করতেছে বা দাম দিতেছে। এখন কিন্তু সময়টা টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখন মোড অফ ক্যাপিটাল হলো ক্রিয়েটিভিটি। যেমন দেখেন ফেসবুক জাস্ট এটার প্রতিষ্ঠাতা চিন্তা করছে যে মানুষ কানেক্ট করতে পারতেছে না, যোগাযোগ করতে পারতেছে না, তাহলে আমরা একটা টুল বানাই যেখানে মানুষ খুব ইজিলি একে অপরের দেখতে পারবে, কথা বলতে পারবে। এই যে ক্রিয়েটিভলি চিন্তা করে সে একটা সলিউশন বা একটা সমাধান বের করছে, এই জিনিসটা তাকে কিন্তু বিলিয়নিয়ার বানায় দিছে এবং পৃথিবীর টপ ধনীদের তালিকার মধ্যে সে ঢুকে গেছে। সো বর্তমানে মোড অফ ক্যাপিটাল হলো ক্রিয়েটিভিটি। এই জিনিসটা যার যত বেশি আছে সে কিন্তু পৃথিবীতে তত বেশি ভালো করতে পারতেছে। এবং আজকের ভিডিও সর্বশেষ যে দক্ষতা সেটা হলো অ্যাডাপ্টিবিলিটি বা ফাস্ট লার্নিং। ধরেন এখন যে টুলটা আমরা ব্যবহার করতেছি, ঠিক ছয় মাস পরে হয়তো নতুন কোনো টুল চলে আসবে, এক বছর পরে অন্য কোনো টুল চলে আসবে, অন্য কোনো টেকনোলজি চলে আসবে। এখন এই টেকনোলজি বা এই টুলটা শিখতেই যদি আমার ছয় মাস সময় লাগবে, তো এটা শিখতে শিখতে তো নতুন টুল চলে আসছে। That's why খুব দ্রুত আমি যদি শিখে ফেলতে পারি, খুব দ্রুত নতুন কোনো ইনোভেশন বা টেকনোলজি যদি অ্যাডাপ্ট করে ফেলতে পারি, এই জিনিসটা কিন্তু আমার ক্যারিয়ারের জন্য খুবই হেল্পফুল। যে এই চ্যাট জিপিটি সহ যে কোনো টুল ব্যবহার করে আমার ক্যারিয়ারে আমি আরও বেশি প্রোডাক্টিভ হইতেছি। কিন্তু এটা শিখতেই যদি আমি লেট করে ফেলি, তাইলে কিন্তু আমি আসলে আবার পিছায় পড়ব, আমার ক্যারিয়ার আসলে হুমকির মধ্যে চলে যাবে। সো খুবই সহজে আমরা চারটা দক্ষতার নাম বলছি। এই জিনিসগুলো আপাত দৃষ্টিতে হয়তো দক্ষতা অনেক সময় মনে নাও হইতে পারে, কিন্তু এইগুলো যদি আমরা শিখি তাহলে এটা আমাদের ক্যারিয়ারকে আরও বুস্ট করতে পারে, ক্যারিয়ারে আমরা আরও ভালো করতে পারি ইনশাআল্লাহ।